কান্নাকাটি করছে আমাদের গণতন্ত্রের মা অসুস্থ আপনারা দোয়া করবে হুঁশ আছে তো তোর নিজেরই মা নেই তো খবর নেই ও গণতন্ত্রের মাধ্যমে কেন্দ্রিভেট আছে ও গণতন্ত্রের দলনেতা নেতা সীমাহীন ক্ষমতার অধিকার মুখে বলে একটি ভোটে অমুক দল জিতে যাবে কিন্তু দলের নেতা যা বলে তার বাইরে যা ক্ষমতা একটা লোকের নেই রাজতন্ত্রে ও গণতন্ত্রে ব্যক্তির ইচ্ছা বা দলীয় সিদ্ধান্ত প্রধান বিবৃত্তি বিষয় পক্ষান্তরের খেলাফতে আল্লাহর বিধানে প্রধান প্রধান উচ্চ হয়ে থাকে রাজতন্ত্রে রাজা আদেশে চূড়ান্ত গণতন্ত্রের দল নেতা বা প্রধানমন্ত্রীর ইচ্ছায় চূড়ান্ত ফলে হকপন্থী একক ব্যক্তি বা সংখ্যালঘুর রায় সঠিক হলেও তা অনেক সময় বিবেচনায় আসে না যে ব্যক্তি নেতৃত্ব চেয়ে নেয় আর যে ব্যক্তি মানে আরাদ মানে এরাদা করে আমরা কখনোই তাকে নেতৃত্বে দেই না এই হলো যে মুসলমানদের হাদিস আর তারাই নেতৃত্ব বাড়ি ঘুরে বেড়াবে ভোট দিও আহলেদিস আন্দোলন বাংলাদেশ আসুন পবিত্র কুরআন ও সহি আলোকে জীবন গড়ি গণতন্ত্র পুরো সিরকি তন্ত্র খেলাপথ আল্লাহ আর গণতন্ত্র কোন একসঙ্গে মিশতে পারে না এক নম্বর পার্থক্য হল রাজতন্ত্র গণতন্ত্র দুটি মানব বরচিত মতবাদ পক্ষান্তরের খেলাফত আল্লাহ ফেরিতে ইসলামের শাসন ব্যবস্থার নাম দুই রাজতন্ত্রে ও গণতন্ত্রে মানুষের হাতেই থাকে সার্বভৌম ক্ষমতা পক্ষান্তরে খেলাপথে আল্লাহ সার্বভৌম ক্ষমতার মালিক বান্দার মালিকের প্রতিনিধি মাত্র খেলাপথ মানে প্রতিনিধি তিন রাজতন্ত্রে গণতন্ত্রে রচিত বিধান অনুযায়ী দেশ পরিচালিত হয় পক্ষান্তরে খেলাপথে আল্লাহ প্রেরিত বিধান অনুযায়ী দেশ শাসিত হয় চার রাজতন্ত্রে গণতন্ত্রের মানুষ মানুষের দাসত্ব করে পক্ষান্তরে খেলাপথে মানুষ কেবল আল্লাহ দাসত্ব করে পাঁচ রাজতন্ত্রে ও গণতন্ত্রের মানুষের রচিত আইন সদা পরিবর্তনশীল পক্ষান্তরে খেলাপথ খেলাপথে অনুষ্ঠিত আল্লাহর আইন সর্বদা অপরিবর্তনীয় সে দেড় হাজার বছর আগেই বলা হয়েছে জেনাব হারাম আজকে হালাল করা হবে বলা হয়েছে সুদ হারাম এখন হালাল করা হবে চলছে সমানে হালাল হচ্ছে সব ব্যাংকে ট্যাঙ্কে যেগে আছে সুদ হালাল হয়ে না রাজতন্ত্রে ও গণতন্ত্রে হালাল হারাম নির্ধারণের মালিক হলেন মালিক হলে মানুষ আজকে আইন ঠিক আছে কালকে আইনের বাতিল হয়ে যাচ্ছে পক্ষান্তরে খেলা পথে অধিকার অধিকারকে আল্লাহর আল্লাহ যেটা হারাম করেছে হালালে থাকবে তা কখনই হারাল হালাল থেকে হারাম হবে না আর আল্লাহ যে হারাম করেছেন চিরদিন হারাম থাকবে কখনই হালাল হবে না সাত নম্বর রাজতন্ত্রের রাজা ও গণতন্ত্রের দলনেতা সীমাহিনীর ক্ষমতার অধিকার মুখে বলে একটি বোর্ডে অমুক দল জিতে যাবে কিন্তু দলের নেতা যা বলে তার বাইরে যাওয়ার ক্ষমতা একটা লোকের নেই খালেদা বুড়ি চলতে পারে না একটা কথাও বলতে পারলে না আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এইটুকু কথা বলার ক্ষমতা তার হলো না খালি চেহারা দেখে পাগল হয়ে গেছে বিএনপির লোকের আরে বাবু কি আসমান্ত না নাজ কি কি ব্যক্তি পূজা দল দল কিন্তু তোমার লজ্জা করা দল বড় ডিগ্রিধারি ব্যারিস্টার ব্যারিস্টার ম্যারিস্টার সব ও গো ওই এক বুড়ির আশীর্বাদ পাঁচ দিন পাগল হয়ে গেছে একবার তার দেহে নাই বল কিন্তু না তবু তো চেহারাখানা বেঁচে তাই হেডলাইন করেছে পত্রে তিনি এখন অনেকটাই সুস্থ ওরে বাপ একটু চোখটা মেলেছে অত অনেকটাই সুস্থ এতেই বাংলাদেশের গণতন্ত্রের মা এসে গেছে সেদিন আমাদের সাকব পাড়া আছে আমাদের রাষ্ট্রের নদীর ধারে দেখি একদল বিএনপি মিছিল হচ্ছে মিটিং হচ্ছে সে বুঝে কান্নাকাটি করছে আমাদের গণতন্ত্রের মা অসুস্থ আপনারা দোয়া করবে বেটা বদ হুঁশ আছে তো তোর নিজেরই মা নেই তো বাবার খবর নেই ও গণতন্ত্রের মা জন্য কেন বেড়াচ্ছে ইসলামে এইসবের ব্যক্তি বুঝার করে স্থান তো আতালে নখলোকেন ফি মা সিয়াতলে খালেন আল্লাহর তায়েম সৃষ্টির প্রতি কোনো আনুগত্য নাই ওই গণতন্ত্রের আল্লাহর অবাধ্যতা করে তারা আজকে আইন করে কেলাটা আইন ভাঙে আইন পরিবর্তনশীল হচ্ছেই এদের আইন মানতে আমরা বাধ্য নই যে লীগ হোক আর যে দল হোক সবাই ব্যক্তিগত আইনে দেশ চালায় ব্যক্তিগত আইন মানতে মুসলমান বাধ্য নয় আট রাজতন্ত্রের রাজা না বলেও কেমন কি অযোগ্য পুত্র কন্যা রাজা হতে পারেন অনুরূপভাবে গণতন্ত্রের দলীয় প্রভাবে অসৎ অযোগ্য ব্যক্তি নির্বাচিত হতে পারেন কিন্তু ইসলামী খেলাফতে বিজ্ঞ নির্বাচক মণ্ডলীর পরামর্শের মাধ্যমে স্বরীয় নির্ধারিত সরকারি পূরণ সাপেক্ষে যোগ্য ও আল্লাহ ব্যক্তিমাত্র খলিফা বা আমি নির্বাচিত হতে পারেন নয় রাজা কারণ নিকটে দিতে বাধ্য নন অন্যদিকে দলীয় প্রধানমন্ত্রী জাতীয় সংসদে জবাবদিহিতার নামে নিজ দলের এমপি মন্ত্রীদের হাততালি কুড়ান মাত্র এবং বিরোধী দলের বাক্যবানের জর্জরিত হন অথচ খলিফাবা আমির আল্লাহরুর সুরা সদস্যদের নিকটে পরামর্শ আহ্বান করেন এবং তারাও ইসলামে আদব রক্ষা করে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে তাকে যথেষ্ট পরামর্শ দিয়ে থাকে পরামর্শ সভায় ভিন্নমত আসলেও আমি সামগ্রিক বিবেচনায় কল্যাণকর কোনো সিদ্ধান্ত নিলে সবাই তা শ্রদ্ধার সাথে মেনে নেন চূড়ান্ত সিদ্ধান্তের পর সেখানে নোট অফ ডিসেন্ট দেওয়ার বা তা নিয়ে পরবর্তীতে কোনো গ্রুপিং সৃষ্টির অবকাশ নেই সুরা সিদ্ধান্ত সকলের সিদ্ধান্ত হিসাবেই বিবেচিত হয় কোনোরকম যদি কিন্তু সুযোগ সেখানে থাকে না যেমনটি মোনাফিকরা ও যুদ্ধের সময় পরবর্তীকালে করেছিল এ বিষয়টি আপনারা পাবেন সুরা আলে ইমরান একশো ছাপ্পান্ন আয় সুরার সিদ্ধান্ত থাকলে সকলের সিদ্ধান্ত হিসেবে বিচিত হবে সেখানে কোনো টু শব্দ করে ক্ষমতা করে থাকে না সিদ্ধান্তের পর সকলে মিলে আল্লাহর উপরে ভরসা করেন ও তা বাস্তবায়নের সাধ্য চেষ্টা করেন আজমদে ফুল আল্লাহ আল্লাহ রসুল বলছেন যদি শব্দটি তোমাদের মধ্যে সহায়তার কর্মে দুয়ার খুলে দেয় সহি মুসলের হাদিসেরা যদি শব্দ খুব খারাপ জিনিস লাও যদি যদি আবার ঢুকে পড়ে কোনো সংগঠনের যদি কিন্তু তবে সে সংগঠন শেষ হয়ে যাবে মানুষ চলতে পারবে দশ রাজতন্ত্রে ও গণতন্ত্রে ব্যক্তির ইচ্ছা ও বা দলীয় সিদ্ধান্ত প্রধান বিবেচ্য বিষয় পক্ষান্তরে খেলাপথে আল্লাহর বিধানই প্রধান বিবেচ্য হয়ে থাকে এমনকি কোরআন ও সহি আলিসের দলিল থাকলে আমির সুরা সদস্যদের পরামর্শ অগ্রাহ্য করতে পারেন যেমনটা হয়তো আহ্বাকর সিদ্দিক ওসম জাহেদকে জেহাদের প্রেরণের সময় এবং জাকাত অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার সময় করেছিলেন সমস্ত সাহাবি একদিকে এমনকি অমর পর্যন্ত একদিকে হে আলদারস আল্লাহ আলদারসুল এই মাত্র মারা গেলেন সমস্ত কাপড়রা তাকিয়ে আছে এখন একটা হামলা করার সময় মানে এই সময় রাজধানী থেকে সেনাপতি বা সৈন্য থেকে সরাবেন না আবুকরা বললেন যে প্রাকড়ি আল্লাহ রসুল নিজে বেঁধে গিয়েছেন আমি খুলবো না এই সবাই বেড়ে যাও তুমি আল্লাহ রক্ষা করবে সৈন্য কখনই ইসলামকে রক্ষা করবে না এমন হল ও সবাই কেন বিজয়ীর বেশে এলেন আর দেখলো যে মুসলমানরা সৈন্যদের তকা করে মুসলমানরা আল্লাহর রহমতের তোকা করে এই তবাক করল এই ইমা যত জোরালো হবে ততই মুসলমানরা দুনিয়া শক্তিশালী হবে যার প্রমানুজকে পাওয়া গেলে পাকিস্তান আর হিন্দুস্তানের যুদ্ধে লাগবে কত লোক যে আলহামদুলিল্লাহ পড়েছে মানে এই দেশের মানুষ যে সাধারণত ইন্ডিয়া বিরোধী তা প্রমাণ পাওয়া গেলে কালকে যুদ্ধে কত আমার সামনে কতজন আলহামদুলিল্লাহ বলে যে মরা মালাউন আরো মরা তো সবাই বলেছে পাকিস্তান যুদ্ধ সবাই খুশি এমনকি ঢাকা যখন খেলা হয় পাকিস্তান আর ইন্ডিয়া যখন খেলায় না ক্রিকেট পাকিস্তান জিতলে স্লোগানের আর হারলে দেশের মানুষ সাধারণত ইসলামের পক্ষে পাকিস্তান দেশ এই একটা মহব্বত ভালোবাসা থাকবেই যদিও দেশ পৃথক করে ফেলা হয়েছে ইমান তো পৃথক হয়নি এগারো রাজতন্ত্রের রাজাগণ আমৃত্যু গণতন্ত্রের দলনেতা বা এমপিগণ মেয়াদ পূর্তি পর্যন্ত নিজেদের শত অযোগ্যতা সত্ত্বেও তাদের স্বেচ্ছাচারিত চালিয়ে যেতে পারে কিন্তু খেলাফত ব্যবস্থায় খলিফা বা কর্মকর্তাগণের কার্যকলাপের মেয়াদ নির্ভর করে তাদের সুষ্ঠুভাবে ইসলামী দায়িত্ব পালনের উপরে ইসলাম নেই বারো রাজতন্ত্রে রাজা আদেশে চূড়ান্ত গণতন্ত্রের দল নেতা বা প্রধানমন্ত্রীর ইচ্ছায় চূড়ান্ত ফলে হকপন্থী একক ব্যক্তি বা সংখ্যালঘুর রায় সঠিক হলেও তা অনেক সময় বিবেচনায় আসে না পক্ষান্তরে ইসলামে অহির বিধানে চূড়ান্ত সেখানে আল্লাহর বিধান মতে সকলের ন্যায্য অধিকার সুরক্ষিত তেরো রাজতন্ত্রের রাজা হওয়ার ও গণতন্ত্রের ক্ষমতা দখলের লড়াই চলে পক্ষান্তরের খেলাফত ব্যবস্থায় পথ বা ক্ষমতা দখলের আকাঙ্ক্ষা বা প্রচেষ্টা দুটি নিষিদ্ধ এখানে কেবল মজলে সুরা নিজেদের মধ্যে পরামর্শের ভিত্তিতে একজনকে আমির নিযুক্ত করেন আমি তাদের নিকটে ও আল্লাহর নিকটে কৈফিয় দিতে বাধ্য থাকেন ইন্না আল্লাহ আল্লাহ আলিমান হারাস আল্লাহ আল্লাহ রসুল বলছেন আমরা কশকাল নেতৃত্ব ওই ব্যক্তিকে দেই না যে ব্যক্তি নেতৃত্ব চেয়ে নেয় শাহ আলাহ মানে কি সাল করে অলেমান হারাস আলাহে যে ব্যক্তি নেতৃত্বে লোভ করে আর যে ব্যক্তি আরাদা মানে ইরাদা করে মনে মনে চায় আমি একটু খোলে বলে ভালো ওনার চেত আমি তো ভালোই ছিলাম ইনবাল্লি আমরা কক্ষ নয় তাকে নেতৃত্বে দেই না এই হলো যে মুসলমানদের হাদিস আর তারাই নেতৃত্বের বাড়ি বেড়ে ঘুরি বেড়াবে আমাকে ভোট দিও হয় না সম্পূর্ণ নিষিদ্ধ এই সমস্ত কুফরি আপনারা ছুটবেন না এমনকি সাধারণ একটা কমিশনার একটা কাউন্সিলর হওয়ার জন্য আপনারা কোনদিন পদে দাঁড়াবেন না ভোট সহজই করবেন না আল্লাহ আমাদেরকে খেলাফত প্রতিষ্ঠার পক্ষে জনমত করে তো দান করুন এবং আল্লাহর রসুলের প্রতিনিধি ছিলেন খোলাভাই রাশেদিন আর আজকালকে যারা খলিফা হবে তো খোলাফা ভাই প্রতিনিধি হবে তারা ওইভাবেই তারা দেশ চালাবে তারা কোনো ব্যক্তি পূজা করবে না কোরআন এবং হাদিস যেখানে আছে সেটাই মান নাই সেটা ছাড়বো আমার আতা হো ফাখুজু হো অনাহ আনহো ফান্তাহা হো আল্লাহ পাক তোমাদেরকে যতটুকু নির্দেশ দিয়েছেন তা মেনে চলো যা নিশ্চয় যা বর্জন করো এই নীতির উপরে ইসলামের খেলাফত চলবে আল্লাহ পাক আমাদেরকে বাংলাদেশে ইসলামের খেলাফত প্রতিষ্ঠা তো দান করো